আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে আসলাম ঐতিহাসিক তালগাছি হাটে। এই হাটে খুবই অল্প দামে আপনারা গাভী গরু, ষাঁড় গরু এবং বকনা গরু ক্রয় করতে পারবেন। এই হাটে খুবই মানসম্মত গরু ওঠে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজ অনেক সুন্দর সুন্দর বকনা গরু এই হাটেতে উঠেছে। তো এই বকনা গরু ক্রয় করবেন যারা নতুন খামার শুরু করতে চান তারা। এই বকনা গরুগুলো ক্রয় করে আপনারা কিছুদিন লালন পালন করলেই তারপরে গাভী গরু হয়ে যাবে। এই বকনা গরুগুলো হলো শাহিওয়াল বকনা গরু এবং এই হাট থেকে আপনারা খুবই অল্প দামে গাভী গরু ক্রয় করতে পারবেন। এই গাভী গরুগুলো আপনারা বাড়িতে নিয়ে যেয়ে ভালোভাবে খাওয়া দাওয়া করালে প্রায় বিশ থেকে পঁচিশ লিটার দুধ দিবে। তো দেখতে পাচ্ছেন আজকে অনেক বড় বড় শাহিওয়াল গাভী গরু। আপনি যেটা দেখতেছেন বর্তমান এই গাভী গরুটা দুধ দিয়ে থাকে বিশ থেকে পঁচিশ লিটার। আর এখন যে গরুগুলো দেখছেন এগুলো খুবই সীমিত দামে ক্রয় করতে পারবেন, এক থেকে দেড় লাখ টাকার ভিতরে। এই গাভী গরুগুলো দুধ দিয়ে থাকবে দুই বেলা পনেরো থেকে বিশ লিটার। তো আপনারা যদি এখান থেকে গাভী গরু কিনে নতুন খামার শুরু করতে চান তাহলে এখানে খুবই সীমিত দামে গাভী গরু ক্রয় করতে পারবেন এবং এখানে অনেক সুন্দর সুন্দর বকনা গরু পাবেন। বকনা গরু, ষাঁড় গরু এই তালগাছি হাটে খুবই সীমিত দামে গরু পাওয়া যায়। তো আজকের ভিডিও দেখে যদি তালগাছি হাট থেকে গাভী গরু এবং ষাঁড় গরু এবং বকনা গরু ক্রয় করতে চান তাহলে চলে আসতে পারেন সিরাজগঞ্জ শাহজাদপুর তালগাছি হাটে। তো বর্তমান যে গাভী গরুটা দেখতে পাচ্ছেন এই গাভী গরুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। উনি বলছেন এই গাভী গরুটি দুই বেলা দুধ দেয় পনেরো লিটার। আর বর্তমান যে বকনা বাছুরগুলো দেখছেন এগুলো বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই বাছুরগুলো নিয়ে কিছুদিন যদি লালন পালন করেন তাহলে অনেক বড় গরু হয়ে যাবে। তো এই গরুগুলো ক্রয় করতে পারবেন আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। আর আপনারা যদি নতুন খামার শুরু করতে চান তাহলে এই রকম বকনা বাছুর নিয়ে লালন পালন করতে পারেন। এই বকনা বাছুরগুলো আপনারা পাবেন খুবই সীমিত দামে, আশি থেকে নব্বই হাজার টাকার মধ্যে। তো আপনারা যদি এই তালগাছি হাট থেকে গরু ক্রয় করতে চান তাহলে চলে আসবেন রবিবারে। রবিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এখানে হাট লেগে থাকে।
তো আপনারা যারা যারা কুরবানি দেওয়ার জন্য গরু ক্রয় করতে চান তাহলে চলে আসতে পারেন এই তালগাছি হাটে। এই তালগাছি হাটে খুবই সীমিত দামে ছোট ছোট শাহিওয়াল ষাঁড় গরু নিতে পারবেন। নিয়ে কিছুদিন লালন পালন করলে এই ছোট ছোট শাহিওয়াল ষাঁড়গুলো অনেক বড় হয়ে যাবে। তো তখন আপনারা কুরবানি দেওয়ার সময় প্রায় লাখ টাকার গরু হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি নতুন খামার শুরু করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন সিরাজগঞ্জ শাহজাদপুর তালগাছি হাটে। এই হাট থেকে খুবই সীমিত দামে যে কোনো গরু ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, পরের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।